আপনি কি সারাদিন ঘুম ঘুম ভাব, আলস্য, কাজ করতে ইচ্ছে না থাকা, এমনকি কিছু না করেও ক্লান্ত লাগা এই ধরনের সমস্যায় ভুগছেন? সকালবেলা ঘুম থেকে উঠতেই যেন শরীর চলতে চায় না, কোনো কাজেই মন বসছে না, আর আপনি ভাবছেন এটা হয়তো ভিটামিন কম নাকি মানসিক অবসাদ। তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কাজেই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা জানব এই সমস্যা কেন হয়, এর পিছনে লুকিয়ে থাকা গোপন কারণগুলো কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে homeopathy চিকিৎসায় একে সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব। আসুন প্রথমেই আমরা জেনে নেই সমস্যাটির গভীরে থাকা কারণগুলো সম্পর্কে। এই উপসর্গগুলোকে আমরা একসাথে বলি chronic fatigue syndrome বা অনেক সময় Depression, Hypothyroidism বা Nutritional deficiency র লক্ষণ হিসেবেও এগুলোকে দেখা যায়। এর মূল কারণগুলোর মধ্যে ঘুমের অভাব বা ঘুমের গুণমান খারাপ হওয়া, মানসিক চাপ বা বিষণ্ণতা, শরীরে ভিটামিন বা মিনারেল ঘাটতি যেমন vitamin B twelve, iron, vitamin D, Hypothyroidism, long term ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যান্টিডিপ্রেসেন্টস, পেইনকিলার, লিভার বা কিডনির সমস্যাও শরীরকে ক্লান্ত করে তোলে। এবারে আলোচনা করছি এর লক্ষণ বা উপসর্গ সম্পর্কে। কোন কোন সংকেত উপেক্ষা করা বিপজ্জনক? সারাদিন ঘুম ঘুম ভাব, চোখ ভার, সকালে উঠে ফ্রেশ ফিল না হওয়া, ঘন ঘন হাই তোলা, শরীরে অকারণে ব্যথা, কিছুতেই কাজের উৎসাহ আসে না, সোশ্যাল উইথড্রয়াল, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না, মাঝে মাঝে হালকা বিষণ্ণতা, মন খারাপ। এবারে আসছি হোমিওপ্যাথিক চিকিৎসায় সমাধান। একে একে জেনে নিন কার্যকরী homeopathy ওষুধগুলো সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো ফসফরিক অ্যাসিড থার্টি। চরম মানসিক ও শারীরিক ক্লান্তি, বিশেষত শোক, চাপ বা ক্ষতির পরে চুপচাপ থাকা, কথা বলতেও ইচ্ছে করে না, মাথা কাজ করে না, মন একদম ফাঁকা, যারা মানসিক কষ্ট, দুঃখ এবং দীর্ঘদিনের চিন্তার কারণে একদম নিস্তেজ হয়ে গেছেন, মুখে কোনো ভাব নেই, শরীরে শক্তি নেই, মনোযোগ দিতে পারেন না, পড়াশোনা বা অফিসের পারফরমেন্স একদম নেমে গেছে, এইসব লক্ষণে ফসফরিক অ্যাসিড থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার করে খেলে উপকার পাবেন। পরবর্তী ওষুধটি হলো ক্যালিফস সিক্স এক্স। এই ওষুধটি নার্ভাস ক্লান্তির অন্যতম ওষুধ। ঘন ঘন ঘুম পাওয়া, ঘন ঘন হাই তোলা, স্মৃতিশক্তি দুর্বল, একদম এনার্জিহীন, পড়ুয়া ছাত্রছাত্রী, অফিসে বেশি কাজ করা মানুষ, যাদের মাথা ঝিমঝিম করে, চট করে সব ভুলে যান, মাথা ভার, একটানা চিন্তা করলেই ঘুম আসছে, স্মৃতিশক্তি দুর্বল ছাত্রছাত্রীদের জন্য খুব উপকারী একটি ওষুধ। এই ওষুধটি চারটি করে ট্যাবলেট দিনে তিনবার করে খেলে দারুণ উপকার পাবেন। এরপরের ওষুধটি হলো নাক্স ভূমিকা থার্টি। বেশি রাত জাগা, কফি বা অ্যালকোহল গ্রহণের পর ক্লান্তি, মাথা ঝিম ধরে, বেশি কাজ করেন, ঝাল মশলা খান, রেগে যান সহজেই, সকালে ঘুম ভেঙে মনে হয় ঘুমই হয়নি, রাগ চট করে উঠে, খিটখিটে মেজাজ, মাথা ভার, এইসব লক্ষণ দেখা দিলে নাক্স ভূমিকা থার্টি ওষুধটি তিন ফোঁটা করে রাতে একবার অথবা দিনে এক থেকে দুবার লক্ষণ অনুযায়ী সেবন করলে উপকৃত হবেন। পরবর্তী ওষুধটি হলো সেপিয়া টু হান্ড্রেড। এই ওষুধটি বিশেষ করে মহিলাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। হরমোন ইমব্যালেন্স, মেনোপজাল ফ্যাটিগ, বিষণ্ণতা, পরিবার থেকে দূরে থাকতে চায়, কাজ করতে ইচ্ছে করে না, এইসব লক্ষণ থাকলে সেপিয়া টু হান্ড্রেড ওষুধটি দু ফোঁটা করে সপ্তাহে এক থেকে দুবার খেলে এইসব সমস্যা দূর হবে। পরবর্তী ওষুধটি হলো সালফার টু হান্ড্রেড। অলস প্রকৃতির ব্যক্তি, গায়ে ময়লা থাকলেও চিন্তা করে না, তর্কপ্রিয় কিন্তু ক্লান্ত, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং সকালে ঘুম ভেঙেই শরীর খারাপ লাগে, বিছানা ছেড়ে উঠতে চায় না, কাজ ফেলে রেখে তর্কে মজা পান, গায়ে দুর্গন্ধ বা চুলকানি থাকতে পারে, মাথায় গরম ভাব, এইসব লক্ষণে সালফার টু হান্ড্রেড ওষুধটি অত্যন্ত কার্যকরী। এটি দু ফোঁটা করে সপ্তাহে একবার সকালে খালি পেটে খেলে উপকার পাবেন। পরের ওষুধটি হলো ইগনেশিয়া থার্টি। যারা আবেগতাড়িত হয়ে পড়েন, মন খারাপ করে চুপ করে থাকেন, কারো সঙ্গে দুঃখ ভাগ করেন না, কাউকে হারানোর পর প্রচণ্ড মানসিক ক্লান্তি, চুপচাপ কান্না, বুক ভার, এইসব লক্ষণে ইগনেশিয়া থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার খেলে উপকার পাবেন। পরবর্তী ওষুধটি হলো জেলসিমিয়াম থার্টি। যারা পরীক্ষা, ইন্টারভিউ বা পাবলিক স্পিকিংয়ের আগে কাঁপেন ও নার্ভাস হয়ে পড়েন, ঘুম ঘুম ভাব, চোখে ঘোর, শরীর ভাব, কিছু করতে ইচ্ছে করে না, অল্পতেই নার্ভাস হয়ে ক্লান্ত হয়ে পড়েন, এইসব লক্ষণ থাকলে এই ওষুধটি তিন ফোঁটা করে দিনে দুবার খেতে হবে। এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটি হলো অ্যান্টিমোনিয়াম ক্রুডাম থার্টি। খাওয়ার পর ক্লান্ত হয়ে যান, বদহজম, অ্যাসিডিটি হয়, খেতে ভালোবাসেন কিন্তু পেটে সমস্যা হয়, বেশি খাওয়ার পর শরীর খারাপ হয়ে যায়, ঘুম পায়, কাজ করতে ইচ্ছে করে না, হজম সংক্রান্ত ক্লান্তিতে এটি অত্যন্ত কার্যকর। অ্যান্টিমোনিয়াম ক্রুডাম থার্টি ওষুধটি তিন ফোঁটা করে দিনে এক থেকে দুবার খেলে এই সমস্যা দূর হয়ে যাবে। এবারে আসছি এর জীবনধারা এবং খাবার সম্পর্কে। কিছু পরিবর্তন করলেই ফল মিলবে দ্রুত। যেমন কি খাবেন? হাই প্রোটিন ফুড, ডাল, ডিম, বাদাম, ভিটামিন বি কমপ্লেক্স যুক্ত খাবার, পালং শাক, কলা, প্রচুর জল খেতে হবে, ভিটামিন ডি এর জন্য রোদে বসা। কি এড়িয়ে চলবেন? অতিরিক্ত কফি, জাঙ্ক ফুড, রাত্রে দেরি করে ঘুমানো। কখন ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি? যদি আপনি প্রতিদিন দশ ঘন্টা ঘুমিয়েও ক্লান্ত থাকেন, যদি মাথা ঘোরা, ঘন ঘন ঠান্ডা লাগা, পা ফুলে যাওয়া, যদি মন খুব খারাপ থাকে, আজে বাজে চিন্তা আসে, যদি কোনো ওষুধ কাজ না করে, এক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। ক্লান্তি ও অলসতা জীবনের অনেকটা আনন্দ কেড়ে নিতে পারে, কিন্তু আপনি যদি কারণ বুঝে সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করেন, তাহলে কয়েক সপ্তাহের মধ্যেই ফিরে আসবে পুরনো এনার্জি, কাজের মনোযোগ এবং জীবনের আনন্দ। আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।